আসসালামু আলাইকুম, আমি Muhammad Elias welcome করছি আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলে নতুন এবং তারা একটু সাবস্ক্রাইব করে নেবেন, পরবর্তীতে যেন আমার ভিডিওগুলো আপনাদের কাছে অবশ্যই যায়। আমাদের দেশে গত এক মাস ধরে যে ধরনের প্রতিকূলার মধ্যে দেশটা প্রতিকূলতার মধ্যে যে দেশটা গেছে, তো আলহামদুলিল্লাহ এখন সব কিছু আপনার আস্তে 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 আগায় যাচ্ছে। আর বিশেষ করে আমি আমার স্টুডেন্ট ভাইদেরকে, বোনদেরকে মানে রেসপেক্ট এবং সালাম না জানাইলে হয়তো এটা আমাদের আমার কোনো জায়গায় মিস্টেক থাকতে পারে। সো ওই জন্য আমি ওদেরকে একটা এই জিনিসটা একটা সালাম এবং রেসপেক্ট জানানোর জন্য আমি ভিডিওটা মেক করতেছি। সো ভিডিওটা স্কিপ না করে কথাগুলো একটু ভালো করে শুনবেন। দেখেন আপনাদের আপনারা যেটা করছেন সেটা অতুলনীয় এবং বিশ্বের মধ্যে একটা দেশ বাংলাদেশ, যেটা আপনারা করে দেখাইছেন, এটা সেকেন্ড টাইম আর বলার দরকার নেই। তবে আপনাদের কাছে আমি একটা রিকোয়েস্ট করব, আপনারা যারা রাস্তায় কাজ করতেছেন এবং ট্রাফিকের কাজ করতেছেন, একটা জিনিস খেয়াল করবেন যে এখন সোশ্যাল মিডিয়ার যুগ এবং সব কিছু আপনার সাথে সাথে কি প্রচার হয়ে যায়। আপনারা এমন কোনো কাজ করবেন না আপনাদেরকে কেউ আঙ্গুল তুলে কথা বলতে পারুক, বা আমিও চাই না আপনাদেরকে কেউ আঙ্গুল তুলে কথা বলুক। গতকালকে একটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হইলো ভিডিও, একটা বৃদ্ধ লোককে কানে ধরে আপনারা উঠবোস করাইছেন। এই জিনিসটা আমি ব্যক্তিগতভাবে অনেক খারাপ লাগছিল, হয়তো উনি মনে হয় প্যারালাইসিস, আমি তো যাই না, ভিডিও যতটুকু দেখছি আর কি, উনি হাঁটতে পারতেছিলেন না, ওনারও দরকার ছিল না যে আপনাদের কানে ধরানো, যা করছে সেটা আপনারা অন্যভাবে শাস্তিটা দিতেন, কারণ এই জিনিসগুলো না প্রচুর খারাপ লাগতেছে লাগছিল। বাট আমি অ্যাজ আ একজন সাধারণ নাগরিক হিসেবে আমার খারাপ লাগছে। আর পলিটিশিয়ান যাকে যেটা করছেন সেটা এটা সম্পূর্ণটা আপনাদের উপর ডিপেন্ড করে। আর সে অবশ্য অসাধু ব্যবসায়ী যতটুকু শুনছি বা জানছি। আপনাদেরকে এটাই রিকোয়েস্ট, জন সম্মুখে এনে ওদেরকে কথা বলাই, মানে লাইভে এনে মানে ইয়া করে নেবেন, ক্ষমা চায় নেবেন। কিন্তু খানা ধরানোটা না আসলে আমি আমি নিজেও কি মানে মেনে নিতে পারতেছিলাম না। একজন বৃদ্ধ লোক দাঁড়িয়ে আছে, টুপি আছে, দরকার নাই ভাই, কোনো দরকার নাই। অন্য জায়গায় হয়তো আমার এবং আপনার বাপকে অন্য কেউ দাঁড়া দাঁড়া করাতে পারে, কানে ধরে দাঁড়াতে পারে অন্য কোনো রুটে। সো এই জিনিসটা আপনাদেরকে আমি রিকোয়েস্ট করবো, দুই হাতটা জোর করে এই জিনিসটা করবেন না। আর আপনাদেরকে ধন্যবাদ দিয়ে আমি আর ছোট করব না। আপনারা আমাদের দেশের এক কথাই বর্তমানে হিরো এবং অবশ্যই আপনারা আজীবন হিরো হিসেবে থাকবেন। ধন্যবাদ।